Rafi Explorer BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে যেই স্থাপনাটি আপনাদের মাঝে দেখাতে নিয়ে এসেছি এটা হচ্ছে দারাসবাড়ি মসজিদ। এই মসজিদের কিছু ইতিহাস রয়েছে। একসময় এই মসজিদটি কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি সমতুল্য একটি মাদ্রাসা ছিল, আর সেই মাদ্রাসার বর্তমান অবস্থা বেহাল দশা। আপনাদের একটা কথা জানাতে চাই যে এখানে কিন্তু আরও স্থাপনা রয়েছে। আমি আজকে ঘুরে ঘুরে দেখব এবং এই স্থাপনাটি আপনাদেরও দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক আজকের এই স্থাপনাটি। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন একটি জাতির ইতিহাস ও ঐতিহ্য ধারক বাহক হিসেবে পরিগণিত। সুবিশাল মসজিদ। আসলে এই মসজিদের কথা যদি আপনাদের বলতে চাই, এত সুন্দর একটি কারো কাজ এবং সবকিছু রয়েছে যা একদমই মনোমুগ্ধকর। এবং পুরাতন কিছু কিছু জিনিস রয়েছে। এই যে পুরাতন, এখানে একটু খেয়াল করবেন, পুরাতন সেই আমলের যে পিলারগুলি দেওয়া আছে, এখন আপনারা কিন্তু ওরকম পিলার কোথাও দেখতে পাবেন না। আরো কিছু আপনাদের দেখাতে চাই। বন্ধুরা, এই ইটগুলি দেখেন, এখনো দেখে মনে হচ্ছে একদম নতুন রয়েছে। আসলে এতদিন যাবৎ এখানে অযত্ন অবহেলায় পড়ে আছে, দেখে বোঝার উপায় নেই। এই দারাসবাড়ি যে মাদ্রাসা স্থাপনা করা হয়েছিল, এটা আলাউদ্দিন হোসেন শাহের আমলে বা তার নির্দেশে কিন্তু এই মসজিদটি বা মাদ্রাসা যেটা বলেন নির্মাণ করা হয়েছিল। কতটা বিশাল এবং কতটা সৌন্দর্য বর্ধন তা হয়তো বলে শেষ করা যাবে না। আমাদের অনেকের কাছে নাম না জানা অপরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন darasbari mosjid ও বাংলার প্রথম বিশ্ববিদ্যালয় হল দারাসবাড়ি মাদ্রাসা।
একসময় এই স্থাপনাটি এমন একটি পরিবেশ ছিল যে একটি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সাথে সমতুল্য করা হতো। এটি বাংলাদেশের প্রাচীন মাদ্রাসাগুলোর মধ্যে অন্যতম একটি। এখন থেকে প্রায় ৫০০ বছর পূর্বে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন শাহ ১৫০২ খ্রিস্টাব্দে পহেলা রমজানে তদান্তিকালের বাংলার রাজধানী গৌড়ের পিরোজপুর এলাকায় দারাসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সুবিশাল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার্থীরা এখানে এসে সমবেত হতেন। গৌড়ের এই বিশ্ববিদ্যালয় হতে বুখারী ও মুসলিম সহ কুতুবে সিত্তা শিক্ষা দেওয়া হতো। ৭০ দশকের কথা। সবেমাত্র দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীন দেশের সোনাফলা মাটিতে চাষ করতে গেলেন চাঁপাইনবাবগঞ্জের এক কৃষক। লাঙ্গল দাবাতেই ইটের মতো শক্ত কিছু একটা বের হয়ে আসলো। এরপরে মাটি খুঁড়ে দেখলেন আবির রঙের ইট। এক কান দুই কান করতে করতে খবর পেল স্থানীয় প্রশাসন। খোঁড়া হলো মাটি, বেরিয়ে এলো darasbari mosjid। এর মাধ্যমে প্রমাণ পায় যে বাংলার প্রতিটি ভাঁজে মিশে আছে কুরআনী আবেশ, ইসলামের ঘ্রাণ, নির্মল আলোর ছায়া। পূর্বেই বলেছি মসজিদটি নির্মাণ করা হয়েছিল চতুর্দশ শতাব্দীতে বাংলার আদি রাজধানী গৌড়ের পিরোজপুরে। তখনকার শাসক সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের আদেশে এটি নির্মাণ করা হয়। তখনকার সময়ে এর নাম ছিল পিরোজপুর মসজিদ। সমকালীন স্থাপত্যের বিচারে এর আয়তন বেশ বড়ই বলা যায়। দৈর্ঘ্যে ৯৯ ফুট ৫ ইঞ্চি, প্রস্থে ৩৪ ফুট ৯ ইঞ্চি, সঙ্গে যুক্ত ১০ ফুট ৭ ইঞ্চির অন্যান্য এক বারান্দা। পশ্চিমে কারুকার্য খচিত ৯টি মেহরাব, উত্তর দক্ষিণে ৩টি করে জানালা।
চাঁপাইনবাবগঞ্জ আসলে অনেক বড়। এটি মূলত দারাসবাড়ি মাদ্রাসার একটি অংশ, এটাকে বলা হয় ছাত্রাবাস। আপনি কল্পনা করতে পারবেন না এত বড় আর এত সুন্দর ছিল এক সময়, আর এখন কিন্তু প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর দেখভাল করছেন, আর সেই অনুযায়ী এখানে তাদের সাইনবোর্ডও দেওয়া আছে। এই স্থাপনাটি বর্গাকার নির্মিত। এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 51.52 মিটার। একসময় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমানে তার কোনো চিহ্নই পাওয়া যায় না। বন্ধুরা, এখানে কিন্তু 40টা ঘর ছিল, আর এই 40টা ঘর থাকার কারণে 40 ঘর বলা হতো। আর 40টা ঘর ছিল, আপনারা হয়তোবা এর প্রমাণটা পেয়ে যাচ্ছেন। একটি ওয়াক্তিয়া মসজিদ রয়েছে। ভবনের মাঝখানে একটি অধ্যক্ষের অফিস রুম রয়েছে। মাদ্রাসার মোট 3টি দরজা রয়েছে। অবশিষ্টাংশে এখনও স্পষ্ট বোঝা যায়। বন্ধুরা, দারাসবাড়ি মাদ্রাসার যে অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্যগুলি আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি। আর এত বড় স্থাপনা, মুসলিম স্থাপনা খুঁজে পাওয়া মুশকিল। চাঁপাইনবাবগঞ্জে এসেছিলাম, darasbari mosjid, মাদ্রাসা সব কিছুই দেখলাম। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস ঘাঁটতে গেলে অনেক কিছুই পাওয়া যায়। আজকে আপনারা দেখলেন চাঁপাইনবাবগঞ্জের darasbari mosjid, পুরাতন আমলের ইসলামিক বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।